দর্শক বন্ধুরা, মিথুন লগ্নের জুন দু হাজার পঁচিশ কেমন কাটবে, খুব ইন্টারেস্টিং ভিডিও। মাসিক রাশিফলের দুটি হরস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা এক থেকে পনেরো পর্যন্ত জুন মাসে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা ষোলো থেকে তিরিশ পর্যন্ত জুন মাসে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের রাশিতে ছয়ই জুন বুধ কিন্তু সক্ষেত্রস্থ হচ্ছে দ্বাদশ ভাব থেকে, বৃহস্পতি রাশিতেই থাকছে এবং অনেক দিনই থাকবে আগামী একটা বছর। মঙ্গল তার নিচস্থ ভাব কাটিয়ে দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে সাতই জুন অবস্থান করবে। সেখানে উপস্থিত তৃতীয়ভাবে অলরেডি কেতু জুন মাসের প্রথম থেকেই ফল দেবে। শুক্র কিন্তু একাদশে থাকছে, পঞ্চম পতি হয়, অত্যন্ত একটা ভালো প্লেসিং। রাহু কিন্তু থাকছে নবম ভাবে, শনি কিন্তু থাকছে দশম ভাবে এবং রবি রাশির দ্বাদশে থাকলেও মাসের মধ্যবর্তী সময় দ্বিতীয় হরস্কোপটা দেখুন, পনেরো তারিখ কিন্তু রাশিতে এসে উপস্থিত হবে। বুধ কিন্তু বাইশে জুন দ্বিতীয় হরস্কোপে আমি যেরকমভাবে ডায়াগ্রামটা করেছি যে রাশি পরিবর্তন করে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে উপস্থিত হবে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। রাহু মূলত্রিকোণে, কেতু মূলত্রিকোণে, আবার মঙ্গল যুক্ত থাকছে এবং চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে আমরা আলোচনা করব। তবে তার আগে বলে দেবো, যারা বাস্তু সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনো রকমের সলিউশন করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আপনার গৃহে লাফিং বুদ্ধা স্থাপন করতে পারেন। এটি স্থাপন করে রাখতে পারলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, সুখ সমৃদ্ধি ফিরে আসতে পারে এবং অর্থ ও ধন সম্পদের বৃদ্ধি ঘটবে এবং শিশুদের ক্ষেত্রে ঘুম ভালো হবে এবং যাদের ক্ষেত্রে দারিদ্রতা ও দুর্ভাগ্য চলছে সেই দুর্ভাগ্য ও দারিদ্রতাও কিন্তু নাশ হবে। এই ভিডিওতে ক্লিক করলে নিচের দিকে আমি সেই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি, অনেকেই ক্রয় করে উপকার পাচ্ছেন, আপনারাও ক্রয় করে আপনাদের গৃহে রেখে অবশ্যই কিন্তু আপনারাও এর উপকার পেতে পারেন। তো চলে আসছি মূল আলোচনায়, যেখানে ছিলাম মিথুন লগ্নের কেমন যাবে। মিথুন লগ্নের কর্মের ক্ষেত্রে আমি সর্বপ্রথমে বলবো কর্মভাবে কিন্তু শনির অবস্থান। এতদিন রাহু ছিল, এখন শনি নিউট্রালি ফল দিতে শুরু করবে। শনির অবস্থান কর্মক্ষেত্রে আমার যেটা মনে হয় অষ্টমপতি দশমে কর্মের ক্ষেত্রে একটা পরিবর্তনমূলক কোনো কিছু আপনাদের জীবনে ঘটতে পারে। যেমন ধরুন, অনেকে আছে কি গৃহে বসে এতদিন কাজ করছিলেন, তাদের ক্ষেত্রে গৃহের বাইরে গিয়ে কাজ করতে হতে পারে, বা গৃহের বাইরে কাজ করছিলেন আবার গৃহে বসে কোনো কাজ করতে হতে পারে। তবে যে কাজটি আপনাকে এখানে করতে হোক না কেন, দেখবেন লক্ষ্য করে শনির প্রভাবে কিন্তু খুব পরিশ্রম আপনার বৃদ্ধি পাবে। একটা কায়িক পরিশ্রম, একটা হাতে পায়ে একটা পরিশ্রম হচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। দেখুন, শনির পজিশন দশমভাবে থাকার জন্য আমি এইটুকু বলবো যে ব্যাক অফিস সেলস, টার্গেট ভিত্তিক, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো হতে পারে, পরিশ্রম বাড়বে। গ্রুপ ডি ওয়ার্ক যারা করেন তাদের জন্য কিন্তু বেশ বেটার ফল পাওয়া যেতে পারে। এছাড়াও বলবো, যারা রেগুলারাইজ যে অফিস ওয়ার্কগুলো হয়, যে কোনো রকমের যারা কোম্পানির উচ্চ পদে কাজ করছেন সেখানেও কিন্তু আপনি একটা বেটার ফল আশা করতে পারেন। কর্ম খোঁজার ক্ষেত্রে বা নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আমার মনে হয় ছয়ই জুন ছয়ই জুন বুধ আপনাদের সক্ষেত্রী হবে রাশিতে। ছয়ই জুনের পর থেকে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, কর্মের ক্ষেত্রে কিন্তু ভালো গ্রোথ পাবেন। যদি জন্মছকে কর্মভাব খুব খারাপ না থাকে, ছয় জুনের পর থেকে নতুন কর্মের ক্ষেত্রে কানেকশান থাকছে। অনলাইনে কোনো কর্ম আপনি চাইলে খুঁজতে পারেন, সেখানেও বেনিফিটেড হবেন। এবং যারা যারা অনলাইনে ডেটা এন্ট্রির কাজ করছেন, ট্যাক্স বা কমার্সের কাজ করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফলাফল আসছে। ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কাজগুলোতে যদি মঙ্গল কেতু কানেকশান থাকে জন্মছকে, সেক্ষেত্রে একটু হলেও কিন্তু অ্যাডজাস্ট করতে আপনার কর্মচারীদের সঙ্গে অসুবিধে হতে পারে। তবে অন্যান্য বা সর্বক্ষেত্রেই যে অসুবিধে হবে সেটা কিন্তু নয়, অন্যান্য ক্ষেত্রে আপনি বেটার ফলই পাবেন। এবং শনি দশমভাবে থাকার জন্য যারা ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার বা যারা মনে করুন কোনো বাড়ি বা রুমের ডায়াগ্রাম করেন, সে সমস্ত কাজগুলো ভালো যাবে। IT ইঞ্জিনিয়ারদের জন্য সময়টা কিন্তু অনুকূলে হতে পারে। যারা প্রজেক্ট নিয়ে কাজ করেন, কোনো প্রজেক্ট বেসিস কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো আসতে চলেছে বলে আমি অন্তত মনে করি। এটা ছাড়াও যারা টেলিকলিং করছেন তাদের জন্য সময়টা মোটের ওপর কিন্তু ভালো ফল পাবেন বাইশ তারিখের পর থেকে। যারা মার্কেটিং, সেলস, টার্গেট ওরিয়েন্টেড কাজ করেন তারা বাইশে জুনের পর থেকে বুধ যখন থেকে দ্বিতীয়ভাবে ঢুকবে মাসের শেষ সপ্তাহটা খুব বেটার ফল পেতে পারেন। তবে শনি দশমে বসে দ্বাদশ ঘরে কানেকশান দিচ্ছে, অর্থাৎ দশম দ্বাদশ কানেকশান, এক্ষেত্রে জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি হবার প্রবাবিলিটি কিন্তু খুব বেশি থাকছে। অবশ্যই আমি একটা কথা বলবো, এটা গোচরগত ফল এইভাবেই ধরে বলছি, জন্মকালীন হরোস্কোপটা কিন্তু মেন দেখার ফ্যাক্টর আছে। তাও আমি বলবো দশম দ্বাদশ কানেকশান হওয়ার জন্য কর্মের ক্ষেত্রে জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি হওয়ার প্রবাবিলিটি বেশি থাকবে। এবং এটাও আমি তার সঙ্গে বলবো যে কর্মের ক্ষেত্রে একটু ঘোরাঘুরিটা বেশি হয়ে যাচ্ছে, পরিশ্রম বেশি হচ্ছে, বা যে কোনো রকমের অন্যান্য সময় যে জিনিসটা থাকে যে দু তিনবার বললে বা চারবার ফলো আপ করলে একটা কাজ হয়ে যেত, এখানে সেটা হয়তো দশবার করতে হচ্ছে, কিন্তু শেষ অবধি লেগে থাকতে পারলে কাজটাও কিন্তু হচ্ছে। এই জায়গাগুলো আমরা বেটার হরোস্কোপের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। যারা টিচার তাদের জন্য সময়টা খুব ভালো, যারা লয়ার, বিচারক বা আইনজীবী তাদের জন্য কিন্তু বেশ ভালো সময় আসছে আমি অন্তত মনে করি। জুন মাসটা কর্মের ক্ষেত্রে আপনারা কাজে লাগান, সাময়িক পরিশ্রম থাকলেও এখান থেকে কিন্তু বেনিফিটেড হবেন। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য মোটের ওপর কিন্তু ভালো সময় এবং যে কোনো ডিপার্টমেন্টাল এক্সাম দেওয়ার ক্ষেত্রে বা কোনো রকমের আপনার কোর্স আপগ্রেডেশন হবে, প্রমোশন হবে, এক্ষেত্রেও কিন্তু এখানে আপনি একটা অ্যাডিশনাল গ্রহের সাপোর্ট এই মাসটা কিন্তু আপনারা পেতে শুরু করবেন। আচ্ছা, তবে অনৈতিক কোনো কাজকর্ম করবেন না, কাজে ফাঁকি দেবেন না। শনি দশমস্থ হওয়ার জন্য এটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী হতে পারে বলে আমি অন্তত মনে করি।
জন্মস্থান থেকে দূরে যারা কর্ম পাবেন বা অলরেডি কর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে তো ল্যাথার্জেটিক ভাব, একটু এনার্জির ভাব হতে পারে, কারণ শনির তৃতীয় দৃষ্টি, যেটাকে তির্যক দৃষ্টি বলা হয়, যেখানে শনি পূর্ণ দৃষ্টি দেয়, সেই তৃতীয় দৃষ্টি আপনার লগ্নের দ্বাদশে থাকার জন্য কর্মের ক্ষেত্রে কিন্তু কাজ পেলেও একটু দেখবেন যে গড়িমসি করা বা যে কোনো কাজ একটু ফেলে রাখা, এটা একমাত্র জন্মস্থান থেকে দূরে যারা থাকবেন তাদের জন্যই বলছি। এই ঘটনাগুলো কিন্তু এখানে ঘটতে পারে বলে আমি অন্তত মনে করি। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো যে যদি কনসালটেশন করাতে চান, আমাদের ভিডিও শুনে ভালো লাগে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। তবে মনে রাখবেন বুকিং সাপেক্ষ, বুকিং করলে একটু সময় দিলে আমরা কিন্তু ডিটেলেই গোপনীয়তা মেনটেন করে আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো। হ্যাঁ, ব্যবসা, ব্যবসার যে জায়গাটা, ব্যবসার ক্ষেত্রে আমি বলবো খুব ভালো একটা ফেস মিথুন লগ্নের জন্য আসতে চলেছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি সরাসরি সপ্তম ঘরে প্রভাবিত হবে এবং সারা বছর ধরে, এই মাস বলে নয়, এই বৃহস্পতির দৃষ্টি শুরু হলো এই মে মাস থেকে, চোদ্দোই মে যখন এখন ভিডিওটা আপনারা শুনবেন এই সময় থেকে বৃহস্পতির দৃষ্টিটা পড়বে। ব্যবসার ক্ষেত্রে নতুন করে পুনর্গঠনের ক্ষেত্রে এখানে বৃহস্পতি কিন্তু যথেষ্টভাবে সাহায্য করবে। বুধ ছয়ই জুন রাশি পরিবর্তন করে রাশিতে আসছে, বুধেরও দৃষ্টি থাকার জন্য চলমান ব্যবসাগুলোর ক্ষেত্রে গতি বাড়বে, নতুন কোনো ব্যবসার ক্লু পেতে পারেন। রেগুলারাইজ ব্যবসা প্রত্যেকটা কিন্তু ভালো যাবে। আপনি যদি পার্টনারশিপ ব্যবসা করেন, পার্টনারের সঙ্গে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা এবং ভালো ব্যবসা আপনি করতে পারেন। এছাড়াও আমি মনে করি অন্তত বিজনেসের ক্ষেত্রে যে ব্যবসার ক্ষেত্রে নতুন মোড় আসতে পারে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। মঙ্গল ষষ্ঠপতি হয়ে নিচস্থ থাকার জন্য মঙ্গল সরে যাওয়ার পর আমি এইটুকু মনে করি যে ব্যবসায় লোন নেওয়ার ক্ষেত্রেও কিন্তু বা ফান্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রেও বা ফান্ড অ্যারেঞ্জের অ্যারেঞ্জের ক্ষেত্রেও কিন্তু এখানে যথেষ্টভাবে সাহায্য করবে। শুধু মঙ্গল কেতুযুক্ত থাকছে, লোন নেওয়ার ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশনটা আপনাকে একটুখানি দেখে বুঝে নিতে হবে, অন্যান্য ক্ষেত্রে কিন্তু আপনার পরেই সব কিছু থাকবে। বিজনেসের ক্ষেত্রে মোটামুটি ভালো। জন্মস্থান থেকে দূরে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা বা ডলারে ইনকাম করেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো। অনেক ধরনের ব্যবসা আছে, অনলাইনে কোনো ব্যবসা, সেগুলো ভালো চলতে পারে। আপনি চাইলে নতুন ব্যবসা খুলতে পারেন, কোনো খোলার প্ল্যানিং করতে পারেন। এই সময়গুলো কিন্তু এখানে আমি কাউন্টিং করবো, এই জায়গাগুলো আমি বেটার দেখতে পাচ্ছি। তো ব্যবসার ক্ষেত্রে এক কথায় বলতে গেলে সিচুয়েশান আপনার পক্ষেই থাকবে। এইবার কয়েকটা জিনিস আমার বলার আছে। শুক্র একাদশস্থ হওয়ার জন্য শৌখিন প্রোডাক্টের ব্যবসা, বিউটি পার্লারের ব্যবসা, সেন্ট পাউডার কসমেটিক্সের ব্যবসা, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার বেটার যেতে পারে। ব্যবসার দিক এক কথায় মোটের ওপর কিন্তু বেটার থাকছে। আচ্ছা, আমাদের মতো যারা ইউটিউব এফবিতে কাজ করেন, সেলফ প্রফেশনে সেলফ ওরিয়েন্টেড ব্যবসাগুলো, এগুলো ভালো হতে পারে। এছাড়াও লোহার আইটেমের ব্যবসা, অ্যালুমিনিয়ামের ব্যবসা, এগুলো ভালো হতে পারে। যারা স্টেশনারি শপের ব্যবসা করছেন সেখানে ভালো ফল পেতে পারেন, বা অনলাইনে কাউকে টিচিং করছেন সেখানেও কিন্তু আপনি বেটার ফল পেতে পারেন। বৃহস্পতির দৃষ্টি থাকছে, আপনি কোনো কোচিং সেন্টার খুলে পড়াতে পারেন, এই সম্ভাবনাগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যে কোনো রকমের আর্টিস্টিক নেচারের যে বিজনেসগুলো হয় সে বিজনেসগুলোতেও কিন্তু আপনি ভালো ফলাফল পেতে পারেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, খুব ইম্পর্ট্যান্ট, স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহকে বুধ। বুধ কিন্তু ছয় জুন রাশির মধ্যে অবস্থান করবে এবং ছয় জুনের পরে আবার বাইশে জুনে দ্বিতীয় পার্টে যে পার্ট টুটা থাকছে ষোলো থেকে তিরিশ, সেখানে কিন্তু রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে থাকছে। তো সহজভাবে বলতে গেলে যে স্কুল লেভেল এডুকেশানের জায়গাটা কিন্তু বেশ ভালো। শনি দ্বারা দৃষ্ট হলেও আমি অন্তত মনে করি শনির দৃষ্টি থাকার জন্য মাঝে মধ্যে কিন্তু একটু মানসিক হতাশা পড়াশোনার ক্ষেত্রে প্রবলেম করতে পারে, অন্যান্য ক্ষেত্রে কিন্তু ঠিকই থাকবে। এবং শনির দৃষ্টি আপনাকে আপনার মানে গৃহ থেকে কিছুটা কিছুদিনের জন্য বাইরে নিয়ে গিয়েও রাখতে পারে। অর্থাৎ কি আপনি মনে করুন কাজের সূত্রে কখনো বাইরে গেলেন, বা আপনি মনে করুন একটা জায়গায় আছেন, শনির দৃষ্টি কী করলো যে আপনার যে মানে হোম কান্ট্রি বা বার্থ কান্ট্রি সেখান থেকে আপনাকে কিছুটা বেশ কিছুদিন মানে দু থেকে আড়াই বছরের জন্য হয়তো দূরে নিয়ে গিয়ে কোথাও ফেললো, এই সিচুয়েশানগুলো হতে পারে, ঠিক আছে। তবে হ্যাঁ, এটা গোচরগত ফল, পার্মানেন্ট ফল হবে না, তো সাময়িক সময়ের জন্য এই প্রভাবটা হতে পারে। মায়ের সঙ্গে কিছুদিনের জন্য সম্পর্কের ক্ষেত্রে একটুখানি কিছু সমস্যা আসতে পারে, এই জায়গাগুলো কিন্তু প্রভাবশালী হচ্ছে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। যদি দেখেন মায়ের সঙ্গে সম্পর্কের দিকে কিছুটা দূরত্ব হওয়া বা মায়ের থেকে কিছুটা দূরে গিয়ে আপনি থাকছেন, এই ঘটনাগুলো হলে কিন্তু জ্যোতিষীয় পরামর্শ আপনাকে কিন্তু নিতে হবে যদি কোনো প্রবলেম আপনি বোঝেন। স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি অন্তত মনে করি মোটের ওপর কিন্তু কিছুটা বেটারমেন্ট আপনার হরোস্কোপে কিন্তু থাকবে, পরিশ্রম বেশি করাবে তবে কিন্তু আউটপুট আসবে। বুধ রাশিতে ছয় জুন থাকছে, প্রথম সপ্তাহতে একটু হুড়োহুড়ি তাড়াহুড়ো বা সিলি মিস্টেকের প্রবণতা বাড়লেও পরবর্তীকালে বুধ দ্বিতীয় যাওয়ার জন্য মোটামুটি সে পজিশনটা আপনার রিকভার হবে। তবে বাইশে জুনের পর থেকে ওরাল এক্সাম বা ভাইভা এক্সাম দেওয়ার ক্ষেত্রে একটু কথাবার্তা বলার জায়গায় একটু গুছিয়ে কথা বলতে পারলে আমার মনে হয় টু the point answer দিলে বা একদম পয়েন্ট টু পয়েন্ট অ্যান্সার করলে সেটা আপনার জন্য ভালো হবে। এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। তার আগে বলে দেবো গৃহ সংক্রান্ত যদি কোনো সমস্যা আপনার ইন জেনারেল চলে, গৃহ নিয়ে কোনো সমস্যার মধ্যে আপনি ফেসে আছেন বা প্রবলেমে পড়ে আছেন, সেই প্রবলেম থেকে আপনার কিন্তু মুক্তি ঘটবে। এই জায়গাটাও একটা কিন্তু বেটারমেন্ট আমরা দেখতে পাচ্ছি। শনির দৃষ্টিটা শুধু ওই যে প্রবলেমগুলো বললাম ওগুলো একটুখানি আপনি খেয়াল রাখবেন। এবার আমাদের একটা কথা বলার আছে, যে আলোচনা করার আছে, সেটা হলো কলেজ লেভেল এডুকেশন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশন খুব ভালো। বৃহস্পতির দৃষ্টি থাকছে পঞ্চম পঞ্চম দৃষ্টি সরাসরিভাবে পঞ্চম ঘরকে প্রভাবিত করবে, শুক্রের সপ্তম দৃষ্টিও তার সঙ্গে কিন্তু থাকছে আপনার পঞ্চমভাবে, এবং রাহুও দৃষ্টি দিচ্ছে। তো সহজভাবে বলতে গেলে হরোস্কোপ অনুযায়ী কিন্তু আপনাদের সময়টা ভালো উচ্চশিক্ষার ক্ষেত্রে, নতুন কোর্সে ভর্তি হওয়ার ক্ষেত্রেও যেমন ভালো, যারা অলরেডি পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু সময় অনেক বেটার হতে পারে। শুক্রের দৃষ্টি সরাসরি পঞ্চমে থাকার জন্য হায়ার স্টাডিজের ক্ষেত্রে বেটার ফল পাবেন। যারা বিটেক এমটেক করছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। বৃহস্পতির দৃষ্টি পড়াশোনার মধ্যে স্থায়িত্ব আনবে। কোনো কোর্সে অ্যাডমিশন করা থাকলে করতে পারেন। এতদিন যাদের পড়াশোনার ক্ষেত্রে খুব সমস্যা হয়ে যাচ্ছিলো, পড়াশোনা ঠিকভাবে হচ্ছিল না, উচ্চশিক্ষার থেকে মন উঠে গিয়েছিল, এই সময় কিন্তু বেটারমেন্ট এই মাসটা কিন্তু পাবেন। যদি কখনো মনে করেন হায়ার স্টাডিজ আপনি কোনো কোর্স করবেন, অনেক দিনের ইচ্ছে, সেটা এখনও করা হয়ে উঠছে না, এই সময় কিন্তু চাইলে করে নিতে পারেন। অনলাইন সূত্রেও কিন্তু আপনি কোর্স করতে পারেন। এই জায়গাগুলো বেটার আমি কিন্তু হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। এমনকি চাকরিমুখী পড়াশোনাগুলো কিন্তু বেটার হবে। ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়ছেন ভালো, ল নিয়ে যারা পড়ছেন তাদের জন্য কিন্তু ভালো। এছাড়াও অ্যাকাউন্টস নিয়ে যারা পড়ছেন, charter accountant, F A finance, Tally নিয়ে পড়াশোনা করছেন ভালো। এছাড়াও অনলাইনে যে কোনো কোর্স করার ক্ষেত্রে ভালো, সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টের জন্য ভালো। এই জায়গা থেকে এক কথায় বলতে গেলে পড়াশোনার জায়গাটা কিন্তু ভালো। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। হুম শুক্রের দৃষ্টি পঞ্চমে, বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে, রাহুর দৃষ্টি পঞ্চমে। শুক্রের দৃষ্টি পঞ্চমে থাকার জন্য নতুন প্রেমের কানেকশান আসবে। বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এইটুকু আমি বলতে পারি যে সেই প্রেমের মধ্যে স্থায়িত্ব থাকবে এবং পূর্ববর্তী যে প্রেমগুলো চলছিল সেই প্রেমেও কিন্তু বৃহস্পতি এখানে স্থায়িত্ব প্রদান করবে। রাহুর দৃষ্টি এখানে কিন্তু সাডেন রিলেশনশিপ ক্রিয়েট করতে পারে। রাহু যেহেতু যোগাযোগ ক্রিয়েট করায়, আকস্মিক কোনো যোগাযোগ প্রেমের ক্ষেত্রে আপনি পেতে পারেন। রানিং ক্ষেত্রে যে প্রেমগুলো চলছে সেই প্রেমও কিন্তু আপনার ভালো কাটবে। রাহুর প্রভাবে কিন্তু এইটুকু বলতে পারি কিছু স্মরণীয় মুহূর্ত, রোমান্টিক মুহূর্ত বা রোমান্স আপনার জীবনে কিন্তু তৈরি হতে পারে। প্রেমের জায়গাতে এক কথায় বলতে গেলে ভালো। অনলাইন সূত্রে কারোর সঙ্গে আপনার পরিচয় হয়ে যেতে পারে, সেটাও কিন্তু বেটারমেন্ট আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। প্রেমের কথা দিকটা একদিক থেকে বলতে গেলে কিন্তু ভালো। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। তার আগে বলবো যে রাহুর দৃষ্টি থাকার জন্য মাঝে মধ্যে আপনার পার্টনারের থেকে স্যাটিসফ্যাকশানের কিছুটা অভাব ফিল করতে পারেন। যদিও শুক্রের দৃষ্টি থাকছে, তারপরেও আমি বলবো যে রাহু একটু প্রবলেম, এখানে রাহুর অ্যাসপেক্টটা বা দৃষ্টিটা করতে পারে। অন্যান্য ক্ষেত্রে আপনার কিন্তু মোটামুটি আপনি মানিয়ে নিয়েই চলতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। এবার আমাদের আলোচনা হলো বিবাহ। হ্যাঁ, বিবাহের ঘরে বৃহস্পতির দৃষ্টি খুব ভালো একটা জায়গা এবং ছয় জুন থেকে বুধের দৃষ্টি। দেখুন, বৃহস্পতির দৃষ্টি বিবাহের ঘরে থাকার জন্য বিবাহের ক্ষেত্রে জোরদার কানেকশান, প্রেমজ বিবাহের ক্ষেত্রে পূর্ণমাত্রা হরস্কোপ কিন্তু এখানে মিথুন লগ্নকে সাপোর্ট করবে। বহুদিনের প্রেম বিবাহ অবধি এগোচ্ছে না, এই সময় আপনারা এগোতে পারেন। ছয় জুনের পর থেকে সময়টা কিন্তু ভালো। এবং এটাও বলবো যে আকস্মিক রিলেশনে বিবাহ, এটারও কিন্তু চান্স এই মাসে কিন্তু থাকছে। বিবাহের ক্ষেত্রে যাবতীয় যা বাধা বিপত্তি, যেমন ধরুন কোনো কথা বলা হচ্ছে না বা কোনো কিছু ফাইনালাইজ করতে পারছেন না, এই যে প্রবলেমগুলো এতদিন ধরে হচ্ছিলো কোথাও এসে যেন কিছু আটকে যাচ্ছে, এই সময় কিন্তু আপনারা জুন মাসের ছ তারিখের পর থেকে চেষ্টা করে দেখবেন এই জায়গাটা কিন্তু আপনারা রিকভার করে যাবেন। হ্যাঁ, বুধের বুধ হচ্ছে ছয়জন যেহেতু রাশিতে থাকছে, রাশি থেকে সরাসরি সপ্তম ঘরে দৃষ্টি দেবে। যোগাযোগের ক্ষেত্রে, বিবাহের যোগাযোগের ক্ষেত্রে এখানে ভালো কানেকশান, কমিউনিকেশানের ক্ষেত্রেও কিন্তু এখানে ভালো কানেকশান আপনারা কিন্তু পাবেন। দাম্পত্য সুখ স্টেবল থাকবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে মোটের ওপর কিন্তু ভালো, শুধু বুধের দৃষ্টি মাঝে মধ্যে আপনাকে তর্কপ্রবণ করতে পারে, আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু ভালো। মোটের ওপর দাম্পত্য সুখ ভালো, পার্টনারের কিছুটা উন্নতির গ্রোথ এই সময় কিন্তু হরোস্কোপের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, আমি অন্তত মনে করি। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো second time marriage. Second time ম্যারেজের ক্ষেত্রে আমি বলবো কিন্তু হরোস্কোপ মোটের ওপর কিন্তু কানেকশান দিচ্ছে, এইটুকু আমি বলতে পারি। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রেও ভালো ফলাফল পাবেন। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেখানেও কিন্তু বেটার ফল পেতে পারেন। এবং আমার এটা মনে হয় কি যে এই জায়গাগুলো কিন্তু বেটার থাকতে পারে। তবে হ্যাঁ, যদি high blood pressure, cholesterol, lipid profile, সুগারের প্রবলেম থাকে, কোনো ক্রনিক ডিজিজের প্রবলেম থাকে, ক্রনিক রোগের প্রবলেম থাকে, কার্পণ্য না করে কিন্তু এই মাসে ডাক্তারটা দেখিয়ে নেবেন। এই জায়গাগুলো মাথায় রাখুন। ভাগ্যস্থানে রাহু থাকার জন্য সাডেন ভাগ্যে কোনো পরিবর্তন হলেও হতে পারে, তবে মনে রাখবেন সেই পরিবর্তন আপনার জন্য কতটা সঠিক, এইটার জন্য কিন্তু জ্যোতিষ কাউন্সেলিং আপনার কিন্তু একান্ত আবশ্যক হবে। আকস্মিক পরিবর্তন মানে কি, হয়তো কর্ম পরিবর্তন হলো, হয়তো আপনার প্লেস পরিবর্তন হলো, হয়তো আপনার জীবনে নতুন কোনো কিছু বিজনেস খোলার একটা ক্লু পেলেন, সেটা কতটা সঠিক আপনার জন্য সেটাও কিন্তু ভেরিফাই আপনাকে করে নিতে হবে। এবং আমি মনে করি শুক্র একাদশে থাকার জন্য সার্বিকভাবে বেশ কিছুটা ওভারঅল একটা লাভ আপনারা কিন্তু পাবেন। তো এবং মানসিক স্থিতির যে জায়গাটা শনির দৃষ্টির প্রভাবে কিছুটা দুর্বল থাকলেও মোটের ওপর কিন্তু ভালোই থাকবে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।